তুমি কদিন?
সারাদিন ভাত খাইনি।
5 দিন? 5 দিন ভাত খাওনি তুমি? তারা টাকা নিয়ে নেয়, বাপি আর বাপ্পা। এখানে বাপি আর বাপ্পা নামে কেউ আছে, টাকা নিয়ে নেয়, তাই তো?
বাপি বাপি
বাপি, আচ্ছা আমি সেটাও দেখছি।
ওই যে পাবি।
ও মাসি, কি হয়েছে তোমার? এরকম ভাবে শুয়ে আছো কেন?
আমি ভাত খাইনি, একটু মাছ বাজার দিয়ে ভাত খাবো, ভাত খাবো
হ্যাঁ, ভাত খাওনি এখনো? এ বাবা, এরকম ভাবে তুমি শুয়ে আছো কেন? তোমার এরকম অবস্থা হয়েছে মানুষটার, কেউ দেখার নেই।
আচ্ছা ওঠা ওনাকে, উনি বসতে পারেন?
আপনি বসতে পারবেন? তুমি খেতে পারবে কিছু আনতে? একটু মাছ ভাত আনবো, তুমি খেতে পারবে?
দাদাকে পাঠিও
একটু 2 মিনিট দাঁড়াও, আমি আসছি, ঠিক আছে? হ্যাঁ, কি খাবে? আমের চাটনি? আচ্ছা আমি দেখছি, আমের চাটনি খাবে? আচ্ছা দাঁড়াও। আচ্ছা একটু মাছ ভাত খাবে? দাঁড়াও আমি আসছি এক্ষুনি নিয়ে। তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে?
আমি চাটনি আছে
আমের চাটনি? আচ্ছা আমের চাটনি আমি আনছি, দেখছি আমি আমের চাটনি পাই কিনা।
আর একটু মাছ বাজার।
একটু মাছ ভাত আর একটু আমের চাটনি।
ভাত খাবেন? ভাত
হ্যাঁ দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি, ঠিক আছে? তুমি কদিন?
সারাদিন ভাত খাইনি।
5 দিন? 5 দিন ভাত খাওনি তুমি? আরে মাসি গো, তুমি এখানে এইভাবে শুয়ে আছো, তুমি একটু দাঁড়াও, আমি আসছি এক্ষুনি। আরে ভগবান, উনি 5 দিন ভাত খাননি। একটা রুই মাছ, মাছের ঝোল, কাতলা, একটা কাতলা মাছের ঝোল আর হচ্ছে ভাত, আর একটু আমের চাটনি দেবেন, পার্সেল করে দিন। হ্যাঁ হ্যাঁ, যা আছে সব দিয়ে আমাকে একটু পার্সেল করে দিন। মাছ ভাত সবজি দিয়ে আপনি একটা পার্সেল করে দিন, ঠিক আছে? আমি খাবার নিয়ে এসেছি তোমার জন্য, তুমি উঠে বসতে পারবে? হ্যাঁ, শুয়ে শুয়ে খাবে? উঠাবো তোমাকে? ওরে ভগবান, হালকা হয়ে
ওইখানে ধাক্কা দিয়ে বসা মানে একটু সাপোর্ট।
পড়বে না, পড়বে না মাসি, তুমি দাঁড়াও। মাসি বসতে পারবে এবার? এখানে হেলান দিয়ে বসতে পারবে? পড়ে যাবে? দেখো এইভাবে থাকবে না, তোমার তো হসপিটালে যেতে হবে, যা অবস্থা তোমার। তোমাকে তো এইভাবে তো রাখা তো আমার ঠিক হচ্ছে না, পড়ে যাবে দেখছি।
দাদাকে পাঠাতে হবে।
মাসি তোমার তো অবস্থা খুব খারাপ গো মাসি, মাসির তো হসপিটালে নিয়ে যেতে হবে, ওনার যা অবস্থা। মাসি তুমি কি দিয়ে খাবে? একটু সবজি দিয়ে খাবে? সবজি দিয়ে খাবে? খাবে খাও না? আচ্ছা, চাটনি আর মাছ দিয়ে খাবে?
কি দিয়েছে ওরা?
আচ্ছা, তোমায় চাটনি আর মাছ দিয়েই দিচ্ছি।
আমের চাটনি এনেছে তোমার।
আমের চাটনিও এনেছি, তোমার চিন্তা নেই। কই তুমি? তুমি শো, আমি খাইয়ে দিচ্ছি, খেতে পারবে? হ্যাঁ, আমি খাইয়ে দিচ্ছি। এই যে আসো দেখিয়ে দিচ্ছি। কই তুমি?
মাথাটা ধরতে
এই যে মাথাটা দেখি তোমার। হা করো, হা করো। জল খাবে একটু?
ওনার একটু জলই দরকার মনে হয়, খেতে পারছে না তো খাবার।
খেতে পারছো না? কিচ্ছু খাবে না? শুধু ভাজা মাসি আমি এনে দিচ্ছি তোমার জন্য আবার। তুমি ওই আমের চাটনি খাবে বললে না?
নাম বলবো না, শুনেছি।
এ মা, তুমিই তো বললে মাছ খাবে, আমের চাটনি খাবে। ঝাল, তাহলে শুকনো ভাত মাছ দিয়ে খাইয়ে দেবো? হ্যাঁ, খালি মাছ ভাত দিয়ে খাইয়ে দিই? মাছ ভাজা, এই দেখো মাছ ভাজা নিয়ে এসছি, তাহলে মাছ ভাজা দিয়ে দেবো? হ্যাঁ, আচ্ছা, এনো মাছ ভাজা দিয়ে খাও। এই নাও, আ করো। ঠিক আছে, এবার ঝাল কম আছে তো? মাসি তোমার তো খুব খারাপ অবস্থা, তোমাকে তো হসপিটালে দিতে হবে।
হয়েছে।
মাথা যন্ত্রণা করছে আমার।
মাছ ভাজা দিয়ে দিচ্ছি তো, এই যে আরেক গাল, আরেক গাল নাও, লাস্ট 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 লাস্ট, আরেকটু খাও।
যে উনি একদিন শুকনো ভাত খাবে, কিছু পয়সা দিতে আসে নেওয়া না বললো।
হা করো, হা করো মা। আরেকটু জল দেবো? তুমি আরেক গাল ভাত খাবে? হ্যাঁ, এ নাও তোমাকে মাছ ভাত, আর একটু মাছ ভাজাগুলো খাও। ভাত খেতে হবে না, মাছ ভাজাটা খাও। মাছ ভাজাও খাবে না? তোমার তো মাসির শরীর খারাপ, তুমি 5 দিন ধরে খাওনি। 5টা দিন না খেলে মানুষ তো মারা যাবে। তুমি এরকম ভাবে এতদিন তুমি না, তোমার কি অবস্থা হয়েছে গো মা, আমার দেখেই তো খারাপ লাগছে এত। তুমি না অল্প করে খাও, অল্প করে মাছ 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 খাও। তো তুমি তো দেখছি ছোটদের মতো বাচ্চাদের মতো জেদও করো। আমার সোনা মাসি, নাও মাছটা খেয়ে নাও, একটু মাছটা খাও। এটা খেলে তোমার শরীরের মধ্যে তোমার একটু জোর বাড়বে।
মাছটা খাও, মাছটা খেলে একটু শরীরে জোর পাবা।
ইলিশ মাছ।
হ্যাঁ, ইলিশ মাছ আগে বলতে আমি এনে দেবো তো তোমাকে, আবার এইটাই খেয়ে নাও, আবার তোমাকে মাছ এনে দিচ্ছি আমি। মাছ ভাজাটা খেয়ে নাও আগে, এটা কাতলা মাছ। মাছটা খাও, তোমার গায়ে জোর বাড়বে মাসি আস্তে আস্তে। এই যে তোমার পেটে যে কিছু নেই তো তার জন্যই সমস্যা হচ্ছে, এত এত কমজোর হয়ে পড়েছো।
এখন তো তবু ওঠার ক্ষমতা নেই, আগে তবু হাঁটতে চলতে পেরতে, এখন আমার বুদ্ধি আসছে।
একটু দেখি সোনাগুলো একটুখানি খেয়ে নাও। পায়খানায় নিয়ে যাবো, নিয়ে যাবো, এই নাও, হা করো, মাছটা খাও আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে, এতে তোমার গায়ে একটু জোর আসবে। মাসি হা করো তো, হা করো তো একটু, এই যে না। হ্যাঁ হ্যাঁ, আর দিচ্ছি না, আর একটু ভাজা আছে, একটুখানি দেবো তোমাকে। মাসি তো দেখছি আমার বাচ্চার মতো ঝামেলা করছে।
বাবাই
হ্যাঁ, আমাদের ঘরের সব ছেলে মেয়েরাও তো এরকম করে। খাবে না? অল্প করে খেয়ে নাও তো দেখি। আর খাবে না? অল্প করে খাও মাসি। হ্যাঁ একটু জল খাও, একটু না না, একটু জল খাও, একটু জল খাও, একটু জল খাও। হা করো, হা, আচ্ছা আচ্ছা, হা করো, হা করো, হা করো, হা করো, খেয়ে নাও, খেয়ে নাও।
চাটনি চেয়েছে, চাটনি মুখে দাও।
চাটনি দিয়ে একটু, এই যে তোমার চাটনিটা পড়ে রয়েছে তো পুরো।
তুমি তো বললে চাটনি খাবে।
কই দেখি মাসি, এই না, এই নাও, একটু চাটনি নাও, একটু এ করো, হা করো, হা করো। গালে ঘা হয়েছে, আর খাবে না? একটু চাটনি খাও। তুমি বললে সব নিয়ে আসলাম আমি। ও মাসি, তোমার এখন কি সমস্যা হচ্ছে, কি দরকার তোমার বলো? তুমি কোনো বৃদ্ধাশ্রমে যাবে? বৃদ্ধাশ্রমে যদি পাঠানো হয়, কোনো বৃদ্ধাশ্রম হলে যাবে? তুমি এখানেই তো থাকছো, আমি দুদিন বাদে আসবো আবার, আমি একটু খোঁজ নিয়ে নিই আশেপাশে, হ্যাঁ কোথায় ধারে কাছে বৃদ্ধাশ্রম আছে, আমি তোমাকে এসে জানাবো, ঠিক আছে? তুমি তো ওই ভাত খেতে পারবে না, তাহলে কি হবে, এই ভাত টাতগুলো নষ্ট হলো। হ্যাঁ, মাথাটা তোলার দরকার, তোমার তো ডাক্তার দেখাতে হবে। আমি দেখছি, আমি ব্যবস্থা করছি, ঠিক আছে?
ডাক্তার স্যালাইন দরকার।
তুমি একটু শুয়ে থাকো, আজকে তো আমি আর পারবো না, আমার একটু কাজ আছে। আমি কালকে নাহলে পরশু দিন আমি এখানে আসবো, ঠিক আছে? তুমি এখানেই থেকো, হ্যাঁ
এখানেই
এখানেই থাকো। এই খাবার দাবার তাহলে ফেলে দিই, তুমি খাবে না, খেতে তুমি পারছো না, তোমার তো শরীর খারাপ, তোমার হসপিটালে নিয়ে যেতে হবে তোমাকে, এখানে রাখলে হবে না। মাথায় জল দিয়ে দিচ্ছি মাসি, দাঁড়াও তোমাকে একটু মাথায় জল দিয়ে দিই।
কতদিন আছেন উনি?
উনি ওখানে তোমার এই তোমার 9 বছর ধরে।
9 বছর এখানে আছে এইভাবে স্টেশনে? বাড়ি কোথায় ওনার?
ওনার বাড়ি ওই নেতাজি পল্লী, ভাড়া থাকতো।
নেতাজি পল্লী। মানে ছেলে মেয়েটে কেউ নেই?
ছেলে মেয়েতে ছিল, ছেলে মেয়ে দাঁড়িয়ে
ছেলে মেয়ে তাড়িয়ে দিয়েছে?
একটা মেয়ে আছে, ছেলে
মেয়ে আছে, মেয়ে তাড়িয়ে দিয়েছে।
মেয়ের বর ধ্যামনা।
আস্তে আস্তে ওই দোকানটাতে ওদেরকে এরা পয়সা করে কেড়ে নেয়, আর পয়সা করে যা দেয় লোকে ওটাকে নিয়ে নেয়। ওই পাশে একটা চপের দোকান আছে।
লোকে পয়সা কড়ি দেয়, সেটা নিয়ে নেয়। কারা নিয়ে নেয়?
হ্যাঁ, আর ওই পাশে একটা চপের দোকান আছে না, ওখানটাতে চপের দোকানে নিয়ে নেয়।
ওরা ওখান থেকে টাকা নিয়ে নেয়?
কি ওই যে বড় চপের দোকান, ওটা কি?
এই বয়স্ক লোকটার কাছে টাকা নিয়ে নেয়, বয়স্ক মানুষের কাছে।
সব টাকা নিয়ে নেয় ওখান থেকে?
হ্যাঁ, আর ওখানে চপের দোকান আছে না, ওই দোকানদার।
কারা নিয়ে নেয়? হুম, আচ্ছা যাচ্ছি ওখানে।
আমার নাম বলবেন না, এমনি মারবে।
না, কারোর নাম বলবো না।
মাসি, মাথাটা ভিজিয়ে দেবো? হ্যাঁ, পুঁটি মাছের টক খাওয়াবো, এমনি টক এনেছি, খাবা তুমি?
হ্যাঁ হ্যাঁ, কিছুই খেতে পারছে না, এগুলো হচ্ছে সব দিন অ্যালার্জি, আর কিছুই নেই। এখন তখনই খেতে পারবে যখন সুস্থ হতে পারবে।
মানে উনি যখন ভালো ছিল তখন সব খেতে পারতো।
ওই মাসি, তোমার গামছাটা একটু নাও দেখি, মাথাটা একটু মুছিয়ে দিই। চোখে জল দিচ্ছি, একটু চোখ বন্ধ করো।
কিচ্ছু খেতে পারলো না,
চোখে তো দেখবা কি করে গো মাসি,
লাইনে পরে পড়ে গেছে।
লাইনে পড়ে গেছিলে? আরে ভগবান রে, তুমি একটু উঠে একটু সাইডে এসো তো দেখি, ওখানটা ভিজে গেছে, একটু এদিকে।
তুলতে পারবে না তুমি একা একা পারবে? অবস্থা অনেক আছে, খাওয়া
আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও মাসি। নাও তোমার ব্যাগটা তোমার মাথার নিচে থাকুক। মুছে নাও তোমার গামছাটা নাও, দেখে একটু চোখটা মুছিয়ে দিই। হুম হুম,
পায়খানা
হ্যাঁ আমি আসছি, আমি আসবো আবার, চিন্তা করতে হবে। কই মাসি, তোমাকে তো ইসেতে ধরছে, তুমি চিন্তা করো না, আমি আসবো, ঠিক আছে? হ্যাঁ আমি আসবো, তুমি মানে থাকো, আমি ঠিক আসবো, ঠিক আছে? আর তুমি হসপিটাল যাবে, হসপিটালে যদি নিয়ে যাওয়া হয়,
হসপিটালে গেলে কি দেবে?
হ্যাঁ
কি দেবে?
হসপিটালে চিকিৎসা করতে হবে একটু।
তুমি করে দেবে, তুমি করে দেবে,
হ্যাঁ সব আমি আছি তো, আমি ঠিক ব্যবস্থা হয়ে যাবে। আমি আর পরশু দিন আসবো, হ্যাঁ ঠিক আছে? তুমি ভালো থেকো, আমি আসবো, ঠিক আছে? আর তুমি কিছু খাবে? টাকা দিয়ে যাবো তোমাকে? টাকা দিলে তো শুনছি নিয়ে নেয়।
নিয়ে নেয়।
নিয়ে নেয়? কে নিয়ে নিচ্ছে তোমার টাকা?
ওই সব সল মেয়েরা নিয়ে নেয়।
ওই চপালা
না তো পারলো না, এই বাচ্চাগুলো নেয়।
এরাই নিয়ে নেয় সব। এখানে টাকা দিলে সবাই নিয়ে নেয়।
হ্যাঁ,
তাহলে আমি টাকা দিয়ে যাচ্ছি না, তুমি কোনো জায়গায় বললে তুমি খাবে, তোমাকে সেই ব্যবস্থা করে দিয়ে যাবো। এখানে আমি দোকানে টাকা দিয়ে যাবো, তুমি বললে খাবে।
কে কে এনে দেবে?
তুমি কি খাবা? এই কেক টেক খেতে পারো?
না, কেক মেক খাই না, একটু মাছের টক,
একটু
একটু মাছের টক,
মাছের টক? আচ্ছা তোমাকে মাছের টকই খাওয়াবো।
মাছের টক আর ওই দুটো ভাত,
আর দুটো ভাত? আচ্ছা ঠিক আছে।
ওই ছোটো ছোটো মাছ।
ছোট ছোট মাছ? আচ্ছা তোমায় ছোট ছোট মাছের আমি বাড়ির থেকে করে এনে তোমায় খাওয়াবো, ঠিক আছে? তুমি ভালো থেকো, হ্যাঁ আমি আসবো, তোমার চিন্তা করতে হবে না। আর কেউ তোমার টাকা দিয়ে যাচ্ছি না, টাকা দিয়ে দিলে তো তোমাকে সবাই নিয়ে নেবে।
না না, টাকা নিয়ে ওই আইলো কালকে রাত্রে নিচ্ছি, আমি দিলি বাপ্পা, বাপি বাপি বাপি, আর ওই আরে আরো কতগুলো আছে তার।
হ্যাঁ আচ্ছা ঠিক। কে কে? বাপি? তারা টাকা নিয়ে নেয়। বাপি আর বাপ্পা, এখানে বাপি আর বাপ্পা নামে কেউ আছে, টাকা নিয়ে নেয়, তাই তো?
বাপি বাপি,
বাপি, আচ্ছা আমি সেটাও দেখছি।
ওই যে পাগলা বাপি
পাগলা বাপি, বারাসাত স্টেশনে পাগলা বাপি
পরে কি ব্যাগের মধ্যে
ব্যাগের মধ্যে সব টাকা নিয়ে যায়। তাহলে তোমাকে আমি টাকা দিয়ে যাচ্ছি না, আমি দেখছি কি করা যায় তোমার জন্য, ঠিক আছে? তুমি থাকো এখানে, আমি আসবো আবার, হ্যাঁ।
খা ডেকে দেও সেইটাই
আর কিছু এখানে খাবার কোনো দোকানে কোনো টাকা দিয়ে যাবো, তুমি খাবে?
না,
তুমি কি করে না খেয়ে থাকবে?
আমি একটু ওই ফল টল খাই।
ফল খেতে পারবে?
ফল খাই মানে কি, একটু মৌসম্বি কাটে কেটে কেটে এনে দিলে ছোটো সাইজ।
কি ফল খাবে বলো? মৌসাম্বি লেবু দেবো এনে? কেটে এনে দিলে তুমি এখন খাবে? আচ্ছা মৌসাম্বি লেবু খাবে, আর কি খাবে? ওটাই তুমি খেতে পারবে, আর তো আঙুর টাঙুর খেতে পারবে, তাই তো?
না রে না, জামুন খাই, জামুন।
হ্যাঁ জামরুল। আমি এক্ষুনি তোমাকে লেবু এনে দিয়ে যাচ্ছি, তুমি এখন খাও, ঠিক আছে? আমি ওই দোকানেও বলে যাচ্ছি রোজ যেন তোমাকে দুটো করে মৌসাম্বি লেবু দেয়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি আসছি এক্ষুনি। মাথার দিক থেকে করতে হবে। খেতে পারছো তো?
এটা খেলে বরঞ্চ লোকের রুচি আসবে।
আরো দেবো? কেন
করে খাও, আস্তে আস্তে করে। ভালো লাগছে? এটা ভালো লাগছে না একটু? হ্যাঁ, ওই আচার খেতে চেয়েছে তখন।
দাও, আরো দাও তো, আরো দাও তো। আছে? এই যে তোমার লেবু থাকলো, কেউ যদি কিছু নিয়ে নেয় তুমি আমায় বলো, মুখটা ঢেকে তুমি আবার শুয়ে পড়ো, আসলাম আমরা, হ্যাঁ চিন্তা করতে হবে না। তোমরা দেখো এই মাসি 5 দিন ধরে না খেয়ে এইভাবে পড়ে রয়েছে, ওনার কেউ দেখার নেই। এতগুলো মানুষ এখানে, এটা বারাসাত স্টেশন, এখানে কিছু না হলেও প্রচুর মানুষ প্রত্যেকদিন যাতায়াত করে, প্রচুর মানুষ। একটা মানুষের সময় হয় না যে ওনাকে একটু কিছু খাবার কিনে দিক বা কিছু খাইয়ে দিক। কি বলবো, মনুষ্যত্ব হারিয়ে গেছে মানুষের মধ্যে থেকে।